আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন যে হাতের পাঁচটা আঙ্গুলের মতোই প্রত্যেক মানুষের জীবন এক হয় না? আপনার মধ্যে যে ক্ষমতা রয়েছে তা হয়তো অন্যজনের মধ্যে নেই। তাই কখনো অন্যের সাথে নিজেকে তুলনা করার আগে কিছুক্ষণ ভাবুন। নিজেকে সবসময় অন্যের সাথে তুলনা করার ফলে নিজের ওপর একটি মানসিক চাপ সৃষ্টি হয় এবং তার সাথে অনুশোচনা জন্ম নেয়। নিজেকে অন্যের সাথে প্রতিদিনই তুলনা করা, যদি আপনি এই রোগে আক্রান্ত থাকেন তাহলে একদম সঠিক ভিডিওটিতে ক্লিক করেছেন। তাই ধৈর্য ধরে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আচ্ছা, একটু ভেবে বলুন তো, জন্মের 10 মিনিট আগে আপনি কোথায় ছিলেন? কি ছিল আপনার? এমন কিছু আপনি সাথে করে নিয়ে আসেননি যেটা আপনি পৃথিবীতে এসে হারিয়েছেন। তাই যাই পাচ্ছেন সবই বোনাস। আপনার তো উপরওয়ালার প্রতি কৃতজ্ঞ থাকার কথা, কিন্তু কেন আপনি বারবার অন্যের সাথে নিজেকে তুলনা করেন? আমি জানি আপনি বেশিরভাগ সময় আপনার চারপাশে থাকা মানুষের সাথে নিজেকে তুলনা করেন। নিজের কোনো বন্ধুকে বা সহকর্মীকে দেখে হয়তো আপনার এটা মনে হয় যে সে আপনার থেকে অনেক ভালো আছে। আপনি অনুভব করেন যে চারপাশের মানুষের জীবন আপনার থেকে অনেক সুন্দর। এসব চিন্তা মাথায় আসার মানে নিজেকে অন্যের থেকে কম বা দুর্বল মনে করা। নিজেকে অন্যের সাথে তুলনা করা একটি সাধারণ বিষয়, কিন্তু এর প্রতিক্রিয়া খুবই খারাপ। এর ফলে মাঝে মাঝে নিজেকে নিকৃষ্ট বলে মনে হয়। একটি গবেষণায় দেখা গেছে, যেসব মানুষ সবসময় অন্যের সাথে নিজেকে তুলনা করে তাদের মধ্যে অপরাধবোধ ও অনুশোচনার বেশি থাকে। উপরওয়ালা বিভিন্ন মানুষকে বিভিন্ন গুণ দিয়েছেন। আপনার মধ্যে যে গুণাবলী রয়েছে অন্যজনের মধ্যে নাও থাকতে পারে। অন্যজনের সাথে নিজের জীবনকে তুলনা করা একেবারেই অবান্তর। তার কারণ মানুষ তার নিজের পরিশ্রমের মাধ্যমে এসব কিছু অর্জন করেছে। তাই অপর প্রান্তে সে মানুষের সাথে যদি তুলনা করতে হয় তাহলে সে মানুষের পরিশ্রম আর সে কিভাবে সময় সঠিক ব্যবহার করে নিজে এসব অর্জন করেছে তার সাথে তুলনা করতে হবে। আর আপনি হয়তো অন্যের জীবনের সাথে তুলনা করলেন যে তার জীবনে ওইটা পেলে আপনি সন্তুষ্ট, কিন্তু আপনি যদি প্রতিদিন পরিশ্রম এবং সময় সঠিক ব্যবহার করেন তাহলে তাকে ছাড়িয়ে আপনি তার উপরে উঠতে পারেন। যমজ দুই সন্তান এর পার্থক্য যেমন বাবা মা বুঝতে পারে, ঠিক তেমনই ভালোভাবে খেয়াল করলে অন্যরাও বুঝতে পারে। নিজেকে এবং নিজের অবস্থানকে অন্যের সাথে তুলনা করা থেকে বিরত থাকুন ভাই। তুলনা যদি করতে হয় তাহলে নিজের সাথেই করুন। দেখেন যে আগের 2-5 বছরের তুলনায় আপনি এখন কেমন আছেন। যদি ভালো অবস্থানে থাকেন তাহলে সময়টিকে সেলিব্রেট করুন এবং কিভাবে আরও ভালো থাকা যায় এবং আরও ভালো অবস্থানে যাওয়া যায় সে বিষয়ে চিন্তা ভাবনা করুন। আর 2-4 বছর আগের সেই একই অবস্থানে থাকলে রিভিউ ইন your life বা মূল্যায়ন করুন নিজের জীবনকে। নিজে নিজেকে অন্যের সাথে তুলনা করার মানে নিজে নিজের অপমান করা। একটু ভালোভাবে দেখেন, আপনার কাছে এমন অনেক কিছু আছে যা অন্য মানুষের কাছে নেই, বা এখন আপনার যা আছে 10 বছর আগে তা ছিল না। তাই নিজের কাছে যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকুন আর নিজের লক্ষ্য পূরণের জন্য পরিশ্রম করুন। অন্যের সাথে তুলনা করে আপনি সফল না অসফল তা বিচার করতে যাবেন না। আপনার যতটুকু আছে অতটুকু নিয়ে যদি আপনি খুশি থাকতে শিখে যান তাহলে আপনি সফল মানুষের মধ্যে পড়বেন। একটি নির্দিষ্ট লক্ষ্য নিয়ে আস্তে আস্তে এগিয়ে যেতে থাকেন। মনে রাখবেন, হিমালয়ের চূড়ায় উঠতে হলেও এক পা এক পা করে এগিয়ে যেতে হয়, কখনো এক লাফ দিয়ে গন্তব্যে পৌঁছানো যায় না। নিয়মিত পরিশ্রমের মাধ্যমে আপনার আগানোর পথ বের করতে হবে, আর ইংরেজিতে যাকে বলে কনসিস্টেন্স। মানুষের সাথে নিজেকে তুলনা করার প্রয়োজন নেই। আপনার পরিশ্রম আর তারপর নিজের যোগ্যতা দিয়ে সবকিছু অর্জন করুন।
আপনি যদি একদিন অনেক উৎসাহ এবং আগ্রহ নিয়ে একটি কাজ শুরু করেন আর তারপরের দিন যদি সেই কাজটিকে ভুলে যান, তাহলে কী লাভ হবে? তাই প্রতিদিন অল্প হলেও কাজটিকে করতে হবে এবং নিজের কাজের অগ্রগতির জন্য নিজেকে ধন্যবাদ দিতে হবে। যে বেলটি এখন বাজানো যায় সেটিকে এখন বাজান। সব সময় যে সব কিছু পারফেক্ট হতে হবে সেটি কথা নয়। প্রতিটি জিনিসেরই ভাঙন থাকতে পারে, তবে সে ভাঙা জায়গা থেকেও আলো আসে। আর হ্যাঁ, সংকটের মধ্যেও সমাধান থাকতে পারে। আর অনেক সময় তো মৃত্যুর মাঝেও জীবন টিকে থাকে এবং অন্ধকারের মধ্যেও আলো থাকে। অবশেষে বলতে গেলে অন্যজনের সোশ্যাল মিডিয়ার কোনো পোস্ট বা অন্য কোথাও অন্যকে দেখে নিজেকে ছোট ভাবা এবং নিজে পিছিয়ে আছেন এটা ভেবে নিজের তুলনা করে সময় নষ্ট না করে নিজের সাথে নিজে তুলনা করুন এবং সেভাবে এগিয়ে যান। নিশ্চয় আপনি সুখী মানুষদের তালিকায় পড়বেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পরিশ্রম করতে থাকবেন নিজের লক্ষ্য অর্জনের জন্য।